হরে কৃষ্ণ, জয় গৌর, জয় নিতাই, জয় গুরুদেব। আজ আমি চলে এসেছি Joy Gopal নিজে চ্যানেল নিয়ে আপনাদের সামনে। আমি আজ বলবো শ্রীমদ্ভগবদগীতা শ্রেষ্ঠ গ্রন্থ কেন? পৃথিবীতে অনেক ধরনের গ্রন্থ রয়েছে, কিন্তু কিছু কিছু মহান মহান সাধুগুরু বৈষ্ণবরা কেন শ্রীমদ্ভগবদগীতাকেই শ্রেষ্ঠ গ্রন্থ বললেন? কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাসদেবজি বললেন, এই শ্রীমদ্ভগবদগীতা হল ঋক, সাম, যজু ও অথর্ব এই চারটি বেদের সারাংশ। তাহলে অন্য গ্রন্থ আমরা কেন পড়ব? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতা জ্ঞান প্রদান করার সময় বললেন, সর্বধর্মান পরিত্যজ মামেকং শরণং ব্রজ অহং তং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। এই শ্লোকটি আঠারোতম অধ্যায়ের মোক্ষ সন্ন্যাস যোগ ছেষট্টিতম শ্লোক। এর অর্থ হল, সকল ধর্ম ও কর্মের আশ্রয়কে ত্যাগ করে কেবল আমাতেই অর্পণ করো। তুমি সর্বশক্তিমান, সর্বধার পরমেশ্বর রূপ একমাত্র আমার শরণ নাও। আমি তোমাকে সমস্ত পাপ হতে মুক্ত করব, তুমি শোক করো না। তাহলে এখানে স্বয়ং শ্রীকৃষ্ণ অর্জুনকে ভালো করে বুঝিয়ে দিলেন যে গীতা জ্ঞান হল সর্বশ্রেষ্ঠ জ্ঞান। হে অর্জুন, তুমি সব কিছু পরিত্যাগ করে গীতা জ্ঞান গ্রহণ করো। শ্রীমদ্ভগবদগীতা হিন্দু ধর্মাবলম্বীদের পরম পবিত্র ধর্মগ্রন্থ। সমগ্র বিশ্বে বিভিন্ন ধর্মের মানুষ বাস করেন, প্রত্যেকের নিজস্ব ধর্ম রয়েছে, তাই তাদের পবিত্র ধর্মগ্রন্থও আছে, যেমন মুসলমানদের কোরআন, খ্রিস্টানদের বাইবেল ইত্যাদি। কিন্তু শ্রীমদ্ভগবদগীতা তাদের মধ্যে অন্যতম আরও অনেক অতিরিক্ত কিছু। শ্রুতিশাস্ত্রে বলা হয়েছে, এক সদ বিপ্রা বহুধা বদন্তি, অর্থাৎ অদ্বিতীয় সেই এক নিজেকে বহুরূপে প্রতিভাত করেছেন। সকল ধর্মের লক্ষ্য এক এবং তা হল সত্য স্বরূপকে আপন অন্তরে প্রতিষ্ঠিত করা, তার শরণাগত হওয়া। বহু ধর্মই দিব্যমান মানবগণের বাণীকে আশ্রয় করে রচিত হয়েছে। হিন্দু ধর্ম সেদিক থেকে আলাদা, এটি অনাদি সনাতন ধর্ম। এই ধর্মগ্রন্থ কোনো ব্যক্তি রচিত নয়। প্রকৃত শ্রীমদ্ভগবদগীতা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে উপলক্ষ করে সমগ্র মানব জাতির কল্যাণের জন্য এই অমূল্য উপদেশ প্রদান করেছেন।
তা কোনো বিশেষ সম্প্রদায়ের একান্ত নিজস্ব নয়। তার আবেদন সর্বজীবের, সর্বজীবনের এবং সর্বকালীন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, অন্য ভিডিও পেতে হলে সাবস্ক্রাইব করবেন আর কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।